আলাইকুম। কবির বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি প্রত্যেকে ভালো আছি, সুস্থ আছি এবং কবির বাংলার সাথে আছি। শিক্ষার্থী, আমরা যেটা দু হাজার পঁচিশ সালে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছি, আমাদের যেই পরীক্ষাগুলো হবে, হ্যাঁ, তো আজকে আমি বাংলা টু বাংলা টু এর নমুনা প্রশ্নটা কেমন হইতে পারে, আসলে প্রশ্নটা কেমন আসতে পারে সেটা নিয়ে আলোচনা করছি, আর প্রশ্ন কোনটা কত মার্কের আসবে সেটা নিয়ে আলোচনা করছি। পুরোটার সময় সাথে থাকবেন। আর পরীক্ষায় ভালো করার কিন্তু মূল বিষয় হচ্ছে পরীক্ষা কিভাবে আসবে, কোন জায়গা থেকে কি প্রশ্ন আসবে সেটা জানা। এক কথায় প্রশ্ন প্যাটার্নটা জানা খুবই প্রয়োজন। শিক্ষার্থী একটু খেয়াল করি, বাংলায় আমাদের হচ্ছে ক একটা বিভাগ থাকবে যেখানে আমাদের গদ্য আছে, হ্যাঁ, সেই গদ্য থেকে আমাদের পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে হবে, সরি তিনটা প্রশ্ন অ্যান্সার করতে হবে পনেরো মার্কের। ওকে, এখানে আমাদের প্রশ্ন থাকবে হচ্ছে টোটাল চারটা, এই চারটা থেকে আমাদের অ্যান্সার করতে হবে তিনটা, এক একটা সৃজনশীলে পাঁচ মার্ক করে, তো সেখানে আমাদের থাকবে পনেরো মার্ক। এবং খ একটা বিভাগ থাকবে, সেখানেও তিনটা সৃজনশীল অ্যান্সার করতে হবে পনেরো মার্ক। খটা হচ্ছে কবিতা বা আমরা পদ্য যেটা বলে থাকি, তো এই কবিতা থেকেও টোটাল আমাদের প্রশ্ন আসবে চারটা, চারটা থেকে যে কোনো তিনটা সৃজনশীল অ্যান্সার করতে হবে। আর সৃজনশীল যেটা অ্যান্সার করতে হবে সেটা কিন্তু সম্পূর্ণই ক খ গ ঘ পর্যন্ত অ্যান্সার করতে হবে। ওকে, এরপর গ একটা বিভাগ থাকবে যেটা আমরা জানি যে আমাদের যেই উপন্যাস রয়েছে সেখান থেকে একটি প্রশ্ন আসবে, হ্যাঁ, একটা প্রশ্ন, দুইটা প্রশ্ন আসবে, অ্যান্সার করতে হবে একটা, হ্যাঁ, পাঁচ মার্ক। তাহলে আমরা উপরে পেলাম পনেরো পনেরো তিরিশ আর পাঁচ পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশ মার্ক থাকবে হচ্ছে আমাদের বাংলা ফার্স্ট পেপার থেকে, মানে পদ্য গদ্য থেকে। এবার আসি ঘ বিভাগ। ঘ বিভাগের আমরা দেখছি এখানে ব্যাকরণটা পার্ট আছে, যেখানে পঁচিশ মার্কের অ্যান্সার করতে হবে টোটাল। হ্যাঁ, তো ওদিকে গেল আমাদের হচ্ছে তিরিশ, পঁয়ত্রিশ আর এই পঁচিশ, টোটাল হচ্ছে ষাট মার্কের পরীক্ষা। এই পঁচিশের ভিতরে যেখানে থাকছে এগারো এগারো নম্বর একটা প্রশ্ন থাকছে, যেখানে হচ্ছে অনেকগুলা এই যে এক কথায় উত্তর আছে, এটা থাকতে পারে, এখান থেকে যে কোনো চারটি বা পাঁচটি অ্যান্সার করতে হবে, এরকম থাকবে। আমি একটু বেশি করে দিয়েছি। এরপর খ একটা প্রশ্ন আছে, গ গ চ ছ চ প্রশ্ন আছে, হ্যাঁ, এখান থেকে বর্গ চ পর্যন্ত আমাদের প্রশ্ন আসবে, এখান থেকে অ্যান্সার করতে হবে চারটি প্রশ্ন। হ্যাঁ, তো ক খ গ ঘ থেকে বর্গ চ পর্যন্ত যে কোনো চারটি প্রশ্ন অ্যান্সার আমরা করব। ওকে।